দিনাজপুরের ফুলবাড়ীতে আম ও আনারস বাগানের প্রায় ২০০ গাছের ব্যাপক ক্ষতি করেছে দুর্বৃত্তরা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ডেস্কে আমি শাহনা আক্তার আইরিন। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের ফুলবাড়ীতে ডাক্তার রেজাউল আলমের আম ও আনারসের বাগানে প্রায় ২০০ আমের গাছ উপড়ানো সহ আনারসের ব্যাপক ক্ষয়ক্ষতির অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটে উপজেলার পৌরসভার তেঁতুলিয়া গ্রামে। এই ঘটনার প্রতিবাদে ডাক্তার রেজাউল আলমের ছোট ভাই মোহাম্মদ খাদিমুল ইসলাম ফুলবাড়ী থানায় বাদী হয়ে একটি সাধারণ ডায়েরি দায়ের করেন। এ বিষয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোস্তাফিজার রহমান বলেন, ২০০ আমের গাছ উপড়ানো ও আনারসের ক্ষয়ক্ষতির অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
দিন তেঁতুলিয়া গ্রামে আমাদের একটি কেনা জায়গা, কেনা জমি, অর্থাৎ ডাক্তার রেজাউল আলম আমার বড় ভাই, তার কেনা জমি। সেই কেনা জমিতে আমরা আনুমানিক গাছ লাগিয়েছিলাম, প্রায় ১৫০ থেকে ২০০ পরিমাণ গাছ লাগানো ছিল। এবং এর ইতিপূর্বে এই গাছটা, এই জায়গাটাতে আনারস চাষ করা হতো এবং আনারস অলরেডি আনারস চারা রয়ে গেছে, আনারস ধরা গাছ রয়ে গেছে। এর মাঝে মাঝে এর ফাঁকে ফাঁকে আম গাছ চাষ করা হয়েছে এবং প্রত্যেকটা গাছেই আম আসছিল, প্রচুর পরিমাণে আম আসছিল। এমতো অবস্থায় আম মেচিউড হয়ে গেছে। এই অবস্থাতেই আম ধরা গাছগুলোতে কে বা কারা কোন সময় খুব যেটা বলা যাবে যে চোখের অগোচরে এই কাজটা করেছে কোনো দুর্বৃত্ত। যতগুলো গাছ ছিল সবগুলো গাছই তারা তুলে ফেলছে। এবং এখানে গাছ প্রায় ১৫০ থেকে ২০০ পরিমাণ গাছ তুলে ফেলছে।
কতগুলো গাছ তুলে ফেলছে প্রায়? এই আনারসের বাগানের মধ্যেই তো আম গাছগুলো ছিল। তা আপনারা কি দেখতে পেয়েছেন যে আনারসেরও ক্ষতি হয়েছে কিনা?
যে আনারস, হ্যাঁ জি, আনারসের ক্ষতি হয়েছে। এখানে অনেক লোক এখানে চলাফেরা করছে এবং গাছে আনারস ধরা আছে, সেই গাছগুলো সহ আনারস ভাঙছে এবং গাছগুলো নষ্ট করে ফেলছে, আম গাছ তো উঠেই ফেলছে।
আমাকে দেখাশোনা সম্পূর্ণ দায়িত্ব করি, গাছ সম্পূর্ণ উঠায় ফেলে দিয়েছে। দেওয়ার পর অনেক লোকের ক্ষতি হয়ে গেছে, তারা কাজকর্ম থেকে এখন বঞ্চিত হয়েছে। তো প্রায় ১৫০ থেকে ২০০ গাছ আমাদের লাগানো ছিল, এই গাছগুলা সবগুলো বাইরে ফেলে।
ইফতেখার, কৃষি ডেস্ক, MK Television.
শেষ করছি MK Television সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।